তুমি আর আমি পাশাপাশি বসে কাটিয়ে দিতাম মোরা কিছুটা সময়, কত ভালো হতো যদি তোমাতে আমাতে চোখে চোখে চেয়ে কাটিয়ে দিতাম মোরা কিছুটা সময়, আরো ভালো হতো।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকের বিষয় বাংলা হ্রস্ব উকার দীর্ঘ উকার কোথায় আমরা ব্যবহার করব। আমরা জানি দুটো উকার আছে, একটি হ্রস্ব উকার, একটি দীর্ঘ উকার। আমরা শব্দের মধ্যে লিখতে লিখতে ব্যবহার করি দীর্ঘ উকার, আবার হ্রস্ব উকার। এই যে উকার, এই উকার কোথায় আমরা কখন দীর্ঘ উকার ব্যবহার করব, কোথায় হ্রস্ব উকার ব্যবহার করব, সেটাই আজকের বিষয়। এর আগের যে ভিডিওটি আপলোড করেছি সেখানে দেখিয়েছিলাম হ্রস্ব ইকার আর দীর্ঘ ইকার এর ব্যবহার কখন কোথায় করব। সেই ভিডিওতে একজন ভিউয়ার কমেন্ট করেছেন এই হ্রস্ব উকার এবং দীর্ঘ উকারের ব্যবহার দেখাতে বলেছেন, নিয়ে এলাম সেই ভিডিও। এমন কোনো নিয়ম নেই যে আমরা কয়ের সাথে কেবলমাত্র হ্রস্ব উকার ব্যবহার করব আর দীর্ঘ উকার ব্যবহার করব অথবা হ্রস্ব উকার ব্যবহার করব, এরকম কোনো নিয়ম নেই। আমরা কয়ের দীর্ঘও ব্যবহার করতে পারি, কয়ের হ্রস্বও ব্যবহার করতে পারি। একটি শব্দ লিখলাম কুল, এখানে কয় দীর্ঘ কুল লিখেছি। এই কুল মানে কি? এই কুল মানে হচ্ছে তীর, তীর। এই কুল মানে হলো তীর। আবার কয়ে হ্রস্ব ল, কুল মানে হচ্ছে বংশ, অর্থযুক্ত শব্দ, এটিও অর্থযুক্ত শব্দ। তাহলে আমরা দীর্ঘও ব্যবহার করতে পারছি আর হ্রস্বও ব্যবহার করতে পারছি। এই কুল আবার কুল ফল হয়, ফল ব্যবহার করতে পারছি। তাহলে আমরা বলতে পারছি না কোনো বর্ণের সাথে কেবলমাত্র হ্রস্ব উ বা দীর্ঘ উ কেবলমাত্র ব্যবহার করা যায়, বলা যাবে না। তবে নির্দিষ্ট কিছু নিয়ম আছে।
ভূ অর্থে আমি কয়েকটা দেখাবো। ভূ অর্থে সর্বদা দীর্ঘ উ ব্যবহার করতে হবে। ভূ, এই যে ভূ লিখলাম, ভূ যদি থাকে শব্দের মধ্যে সর্বদা দীর্ঘ উ ব্যবহার করতে হবে। যেমন ভূমি, দীর্ঘ লিখলাম। ভূগোল, দীর্ঘ, ভূমিষ্ঠ, ভূমিষ্ঠ দীর্ঘ লেখা হচ্ছে। কিন্তু ব্যতিক্রম তো আছেই। আমরা যদি লিখি ভুবন, ভুবন, এক্ষেত্রে কিন্তু হ্রস্ব উ লিখতে হবে। ভুবন কিন্তু হ্রস্ব উ হবে, এটা ব্যতিক্রম। তাহলে ভূ সংক্রান্ত শব্দের ক্ষেত্রে আমরা বেশিরভাগ ক্ষেত্রে ভয়ে দীর্ঘ উ ব্যবহার করব, আর এইটি হচ্ছে ব্যতিক্রম। ভুবন, ভুবন বানানে ভয়ে হ্রস্ব উ লিখতে হবে। এবার আসছি ভূত শব্দ। ভূত, কোনো শব্দের সাথে যদি ভূত যুক্ত থাকে, ভূত, ভূত সংক্রান্ত যদি কোনো শব্দ থাকে, তাহলে সেক্ষেত্রে যেমন ভূতপূর্ব, এই শব্দের মধ্যে ভূত রয়েছে, ভূতপূর্ব অবশ্যই দীর্ঘ হবে, ভূতপূর্ব দীর্ঘ লিখতে হবে। বহির্ভূত, বহির্ভূত, তাহলে এখানে ভূত যুক্ত রয়েছে, অবশ্যই দীর্ঘ উকার লিখতে হবে। এরও ব্যতিক্রম রয়েছে। ব্যতিক্রমটা কি রয়েছে? অদ্ভুত, এখানে কিন্তু হ্রস্ব উকার লিখতে হবে, এখানে ভূত আছে, অদ্ভুত, এখানে হ্রস্ব উকার অবশ্যই লিখতে হবে। ভুতুড়ে, এখানে হ্রস্ব উকার লিখতে হবে। এইগুলো হচ্ছে ব্যতিক্রম। তবে বেশিরভাগ ক্ষেত্রে ভূতযুক্ত শব্দে ভয়ে দীর্ঘ উকার ব্যবহার করা হয়। এবার অন্য একটি বর্ণ আসছি, ধ নিলাম। এই বর্ণের সাথে আমরা হ্রস্ব উ আর দীর্ঘ উ দুটোই প্রয়োগ করে দেখাবো।
ধুলি, ধুলি যেটাকে আমরা ধুলো বলি, ধয় দীর্ঘ লিখলাম, দীর্ঘ উ, দীর্ঘ উকার, দীর্ঘ উকার লিখেছি। আর যখন আমরা এটা প্রচলিত আমাদের বাংলায় লিখব ধুলো, আমরা তো ধুলোই বলি, ধুলি বলি না, আমরা লিখি হয়তো ধুলি, কিন্তু আমরা মুখে বেশিরভাগ ক্ষেত্রেই প্রচলিত যে আমাদের কথ্য ভাষা ধুলো, সেক্ষেত্রে কিন্তু এটা হ্রস্ব উ হয়ে যাবে। তাহলে ধয়ের সাথে দীর্ঘ ও ব্যবহার করা যাচ্ছে, আবার হ্রস্ব ও লেখা যাচ্ছে। ধুলি, ধুলো। আবার আমরা বলি পূজা, আমরা লিখি পূজা, আর আমরা মুখে সাধারণত বলি পুজো, পুজো, পুজো। তো আমরা পূজাও বলি। তো পূজা লিখতে গেলে দীর্ঘ উকার লিখতে হবে, আর পুজো লিখতে গেলে পয়ের হ্রস্ব উকার লিখতে হবে। যেমন আরো আছে পূর্ব, পূর্ব, কিন্তু আমরা এটা যখন আমাদের কথ্য ভাষায় বলি পূব বলি, পূব দিক বলি, এটা পূব, তাহলে পয়ের দীর্ঘ উকারও হচ্ছে, পয়ের হ্রস্ব উকারও লাগছে, এটা পূব, এটা পূর্ব। এবার আসছি পয়ের সাথে প, প লিখলাম, পয়ে দীর্ঘ মূর্ধন্য রে, পূর্ণ, সম্পূর্ণ, পয় দীর্ঘ লিখেছি, পূর্ণ, সম্পূর্ণ, পরিপূর্ণ। পয়ে দীর্ঘ উকার এখানে লিখেছি, কখন লিখবো পয়ে দীর্ঘ? এখানে পূর্ণ, ভর্তি, ফিল আপ, কমপ্লিট। কমপ্লিট অর্থে যদি পুরোপুরি কমপ্লিট অর্থ বোঝায় তাহলে পয়ে দীর্ঘ উকার হবে, আর যদি না বোঝায় পরিপূর্ণ অর্থ বা কমপ্লিট অর্থ যদি না আসে সেক্ষেত্রে পয়ে হ্রস্ব উকার লিখতে হবে। এমন শব্দ হচ্ছে পুনর্মিলন, পুনর্গঠন, সেক্ষেত্রে পয়ে হ্রস্ব উকার লিখতে হবে। এবার আসছি দ, দকে নিয়ে আসছি। দয়ের সঙ্গে, দয়ের সাথে হ্রস্ব উকার এবং দীর্ঘ উকার দুটোই ব্যবহার করা চলে। দয়ের সাথে আমরা যদি দয় দীর্ঘ র দূর লিখি, এটা দূরত্ব বোঝাচ্ছে, মাথায় রাখতে হবে দূরত্ব বোঝালে কিন্তু দয় দীর্ঘ হবে। দূরবীক্ষণ, বা দূরবীক্ষণ যাই বলি, দূরত্ব বোঝাচ্ছে। দূর, দূরবীক্ষণ, এই দূরত্ব বোঝালে কিন্তু দীর্ঘ উকার ব্যবহার করতে হবে। দূরবর্তী। আর দূরত্ব যদি না বোঝায় সেক্ষেত্রে আমরা হ্রস্ব উকার ব্যবহার করব। সেই রকম শব্দ হচ্ছে দুর্গতি, দুরাবস্থা। এখানে দূরত্ব কোথাও বোঝায়নি, ডিস্ট্যান্স কোথাও বোঝাচ্ছে না, তাহলে এই ক্ষেত্রে আমরা দয়ের হ্রস্ব উকার ব্যবহার করব। দুর্বল, দয়ের হ্রস্ব উকার ব্যবহার করছি। এই ছিল আজকের বিষয়। ভিডিও খুব লম্বা হয়ে যাবে, আরো কিছু নিয়ম আছে, অবশ্যই আছে। নির্দিষ্ট কোনো বিধি নেই যে এই বর্ণের সাথে বা এই অক্ষরের সাথে, এই অক্ষরের সাথে হ্রস্ব উকার ব্যবহার করতে হবে, এই অক্ষরের সাথে দীর্ঘ উকার ব্যবহার করতে হবে, এরকম কোনো নিয়ম নেই। হ্রস্ব উকারও ব্যবহার করা যায়, দীর্ঘ উকারও ব্যবহার করা যায়, অর্থগুলো চেঞ্জ হয়ে যায়, বদল হয়ে যায়। বই পড়ার সময় একটু খেয়াল রেখে পড়তে হবে, তাহলে আমরা অনেকটাই শিখতে পারবো। আর যেটা দেখালাম তা দিয়ে সব আমরা শিখতে পারবো না, কিছুটা হলেও অন্তত শিখতে পারবো। আজ এটুকুই, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো বিষয় নিয়ে আসছি, গণিত বা বাংলার কোনো কৌশল নিয়ে আসছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই।